আর সেই মৌলবীরা কারণ মৌলবীরা দেশটা খালো, দেশের কি খালো, দেশের কি খালো? ছোটবেলায় আমার আব্বা আমার পাঁচ পাই দিয়ে ফাটাতো যে দোকানেতে দুটো বিড়ি নিয়ে গিয়ে, ওই ওই সোনালি পাতার বিড়ি মনে আছে না মুরব্বীকে, শাল পাতা, শাল পাতার বিড়ি, শাল পাতার বিড়ি পাঁচ পাইতে দুটিয়ে দিত, আমি তাই কিনছি। এখন সেই বিড়ি, সেই বিড়ি একটার দাম কত হয়ে গেছে? সেই বিড়ির দাম একটার দাম এত হয়ে গেছে। এই বিড়ির দাম বাড়াইছে কোন হুজুর বিড়ি খাইয়ে? হুজুররা দেশে সব সর্বনাশ করলো। মদের দাম বাড়ালো কিনা, গাঁজার দাম বাড়ালো কিনা, ফেন্সিডিলের দাম বাড়ালো কিনা, এ সব দ্রব্যমূল্য দাম বাড়ছে। দাইয়ে পেয়ে বুড়ির ফাঁসায় হাত। এক জায়গায় কয়জনে বসে বসে কয় সেমড়ি মহিলা বসে টসে এই গল্প সল্প হতেছে, এর মধ্যে কেমন যেন গন্ধ গন্ধ আসতেছে। এখন গন্ধ আসলে পরে তো সন্দেহ যে এখন তো পাই বাইটাই ছাড়ছে কেউ। একজন কয় এই জরিনে তুই, ও কয় ডলি তুই। এইভাবে যুবতী যারা আছে তারা ঠেলা ঠেলি হয়ে মোটামুটি নিজেকে জিম্মাদারি খালাস করছে। ছেলে ওই জায়গায় এক বুড়ি, সে বুড়ি আর ঝগড়া হতে পারে না, কয় তাহলে এই বুড়ির কাম, দাইয়ে বেয়ে সবাই বুড়ির ভাষায় হাত, এই বুড়ি এই কাম করছে, বুড়ি ঝগড়া হতে পারে না, লাস্টে ঠকিয়েই গেল। সে বুড়ি বাই ছাড়ছে আর একজন রজু বানানো লাগে বুড়ির। সারা দেশটা টন মারে কারা, মন মারে কারা, রাস্তা মারে কারা, খাল মারে কারা, বিজিএফ কার্ড মেরে খায় কারা, পঙ্গু ভাতা বেচে কারা, বয়স্ক ভাতা বেচে কারা, আরে ফেসিলিটি বিল্ডিং মেরে খায় কারা, এই দেশের কারেন্টের খাম্বা তার সব গিলে খাইলো কারা, বাজারের তিনটে পাকা পায়খানা খেয়ে ফেললো কারা? হাটহাজারীর হুজুর কথা কন না কেন? চরমোনাইর পিসাব, কুশবাড়ির হুজুর, এদেশের কোনো হুজুর খাই নেই। তাহলে দেশটা হুজুররা খালো, এই কথা কেন কেন? এটা হলো ইমান নষ্টের লক্ষণ। গালি দিয়েছেন কারে? ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর অ্যাসিস্ট্যান্টকে গালি দিয়েছেন। নবী পাক আল্লাহ পাক যাকে সার্টিফিকেট দিয়ে দিয়েছেন, নবী পাক তাকে অ্যাসিস্ট্যান্ট নবী বলে ঘোষণা দিয়েছেন। আবার নবী পাক বলেন কিয়ামতের আলামতের মধ্যে একটা, হ্যাঁ, ইজা কি বলা হয় হুজুর বলেন ইজা আবগাজাল মুসলিমুনা উলামাহুম, যখন সাধারণ মুসলমান, যখন সাধারণ মুসলমান হিন্দুরা না, বুদ্ধরা না, খ্রিস্টানরা না, ইহুদিরা না, নাসারা না, না কাফের মুশরিক না, মুসল খেয়াল করে না, ইমান ঠেকান, ইমান ঠেকান, ইমান ঠেকান। আমি হাদিস পড়ছি, আকলিস দিন ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ইমানকে খাঁটি করো, ইমানকে ফ্রেশ করো, ইমানকে পবিত্র করেন। ছোট্ট ছোট্ট কথায় ইমান বেরোয় যায়। কয় যে এই সব কথা ইমান যায়। আমি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, তবলিগে যাই, চরমোনাই যাই, তাহাজ্জুদ পড়ি, ইশরাক পড়ি, আওয়াবিন পড়ি, চাশত পড়ি, কোরআন শরীফ পড়ি, জিকির করি, ফিকির করি, দান করি, খয়রাত করি, কুরবানি দেই, হজ করি, উমরা করি, তারপরে আরও কত তাওরি, এত তাই আমার ইমান ঠেকাতে পারবো। একটু কথা কইছি হুজুর একটু গালি দিচ্ছে, তাতে আমার ইমান শেষ। হ্যাঁ, ইমান শেষ, ইমান বেরোয় চলে গেছে। ওই দিয়ে ওই যে পোলাপান বেলুন কিনে ঘুরে বেড়াচ্ছে, দেখছেন? বেলুন, বেলুন আছে না? তা বেলুনটা তো চিটে থাকে, ওর ভিতরে হাওয়া দিয়ে ফুলোয় না, হাওয়া দেওয়ার পরে পুরো ফুলিয়ে গেছে, পুরো ফুলিয়ে গেছে না, এই পুরো ফুলিয়ে গেছে, ওর মধ্যে হাওয়া আছে না পরিপূর্ণ? এই পরিপূর্ণ হাওয়া ধরে রাখতে বেলুনের সারা গা ভালো থাকতে হবে না, তাই না? সারা গা ভালো থাকলে ভিতরে বেলুনের হাওয়াটুক পুরো থাকে, বেলুনটা ফুলও ঠিক থাকে, তাই তো? এবার এই পুরো হাওয়া বেরোনোর জন্য আবার বেলুনের সারা গা ছিঁড়ে যেতে হবে না? এক জায়গা কাটা দিয়ে একটু ফুটো করে দিলি তো সেটটুক হাওয়া বাড়ি হয়, যতটুক কাটা দিয়ে ফুটো করে দিয়েছেন অটুক হাওয়া বাড়ি হয় না, আর বাকিটা তো থাকে। হ্যাঁ, তা সব বেরোবে, সারা গা তো ভালো রয়েছে, বেলুনি সারা গা ভালো রয়েছে, এক জায়গায় একটু ফুটো হয়েছে, অটুক বাতাস বাড়বে, আটটুক থাকতেই হবে, তাকি থাকে, তাকি থাকে। ওই বেলুনির এক জায়গায় ফুটো করে দিলে যেমন ওই জায়গাতে সব বাতাস ফুস করে বেরোয় চলে যায়, সারা গা ভালো থাকলেও বেলুনির বাতাস থাকে না। সেম কোয়ালিটি, নামাজ, রোজা, হজ, যাকাত, টুপি, দাড়ি, তবলিগ, চরমনাই, মসজিদ, মাদ্রাসা সব আছে, সব আছে। এক জায়গায় দিয়ে ছোট্ট করে মারি দিলেন, হুজুররা সব টুপি চোর, হুজুররা সব নুচ্চ, হুজুররা সব এই করে, হুজুররা দেশটা মারিয়ে খেলো, আপনার ইমানের বারোটা বাজে গেছে, ওই কোনা ফুটো হয়ে গেছে, দিয়ে বারো চলে গেছে, ইমান শেষ। আকলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। আল্লাহু আকবার। হুজুর বলেন ইযা আবগাযাল মুসলিমুনা উলামাহুম। কষ্ট হচ্ছে, অপ্রয়োজনীয় কথা বলতেছেন কি আবার? আমি তো বুঝতে পারতেছি না কি দেখি করছি, সবাই শুনতেছেন বলে করছি। বাবু ইযা আবগাযাল মুসলিমুনা উলামাহুম, আমার বাপের বানাইনে কথা না, বিশ্বনবী বলেছেন। আর বিশ্বনবীর এই বক্তব্যকে আল্লাহ পাক সার্টিফাই করেছেন। আল্লাহ বলেন মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। মুহাম্মদ হারগিজ না গুপ্তে তা না গুপ্তে জিব্রাইল, জিব্রাইল হারগিজ না গুপ্তে তা না গুপ্তে রব জলিল। আল্লাহ যতক্ষণ জিব্রাইলকে অর্ডার না দেয় জিব্রাইল ততক্ষণ নবী পাককে বলে না, আর জিব্রাইলের কাছ থেকে না শুই না নবীও বলেন না। নবী পাক অর্ডার করে নবী পাক বলেছেন, আল্লাহ নবীকে বলতে বলেছেন। কি বলতে বলেছেন? কো উম্মতরে জানায় দেন ইজা আবগা, এই মৌলবীরা চলে যাস কা, এসো শুনবা কয়েনতে কোনো কিতাবে তালাশ করে পাতি বারোটা বাজে যাবে না, মোবাইল হাতে পেয়ে গেছো আবার IT চলে যাচ্ছে ওয়াজ না শুনিয়া। কয়েকদিন পর তো তোমাকে ওয়াজ করলো, পাগড়ি তো বান্ধা হয়ে গেছে। ইজাব গাজাল মুসলিমুনা উলামাহুম, এদিক যখন মুসলমানরা আলেমদেরকে সহ্য করতে পারবে না, প্রত্যেকটা জাতি ভালো করে মনে রাখবেন, প্রত্যেকটা জাতি সাময়িক সংখ্যাগরিষ্ঠতার কারণে ক্ষমতা অর্জন করতে পারে। ক্ষমতার বড়াইতে যখন তারা আলেমদের সাথে বেয়াদবি শুরু করে, আলেমদেরকে ক্ষতি করার চেষ্টা করে, আলেমদেরকে গালাগালি করে, আলেমদেরকে কষ্ট দেয়, কষ্ট দিয়ে তুমি তো নাকে তেল মাখাইয়া সুদে টাকা ঘুষে টাকা দিয়ে বিল্ডিং বানাইয়া দশতলা বানাইয়া সের মধ্যে ঘুমাই রইছো। ওই নির্যাতিত মৌলবীরা শেষ রাত্রি উঠে মালিকের কাছে টেলিফোন করে, শেষ রাত্রি উঠে মালিকের কাছে টেলিফোন করে, দিন ভরে টেলিফোন করছে, মালিক রিসিভ করে নাই। শেষ রাত্রে মালিক নিজেই বার ব্যাক কল করে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মোমেনের টেলিফোন নাম্বার পাঁচটা, কয়টা?
Two four four three four, কত? Two four four three four. টুতে একবার নক করছে, ফোরে একবার জোহরে নক করছে, টুতে ফজর, ফোরে জোহর, আবার ফোরে আসর, থ্রিতে মাগরিব, আবার ফোরে ঈশা, আবার ফোরে ঈশা। Two four four three four নাম্বারে সারাদিন ভরে কল করছে। এই মজলুম হইয়া মাইর খাইয়া আল্লাহ আমলিগালারা মারে মারে, বিএনপি আলারা আমাদেরকে মারে, জাতীয় পার্টি আমাদেরকে মারে, এই বলে মার খাইয়ে দিন ভরে কল করছে আল্লাহকে। আল্লাহ পাকে একবার রিসিভ করে নাই। রাত্রি যখন সব ঘুমায় গেছে মারা পার্টি, আর ওই সময় ওই বুজুর্গ উঠছে, ওইটা মালিকের কাছে কয় রব্বানা রব্বানা আল্লাহুম্মা আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া ইজ্জিনা ওয়ালা তুদিল্লানা ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আতিনা ওয়ালা তুহরিমনা ওয়া আতিরনা ওয়ালা তুতির আলাইনা আদুওয়ানা ওয়ারদা আন্না ওয়া আরদিনা ওয়া আরদিনা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা খুয আদাআনা ওয়া আদাআকা ওয়া আদাআদ-দ্বীন। আল্লাহুম্মা জালজিল আকদামাহুম, আল্লাহুম্মা শাত্তিত শামলাহুম, আল্লাহুম্মা মাজ্জিক জামাহুম, আল্লাহুম্মা ফুল্লা হাদ্দাহুম, আল্লাহুম্মা দাম্মির দিয়ারাহুম, আল্লাহুম্মা সাব্বিদ উজুহাহুম, আল্লাহুম্মা খুযহুম আকযা আজিজিম মুক্তাদির ওয়ালা তুসাল্লিত আলাইনা মান লা ইয়ারহামুনা। একটু জোরে বলেন আমিন। হুজুর শেষ রাত্রে ওইটা মামলা দিয়ে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার ডাক দেয়, আলা মুস্তাগফিরিন ফা আগফিরা ফা আগফিরা, আলা মুস্তারজিকিন ফা আরজুকা, আলা মুস্তাশফিন ফা ওয়াফিয়া, আলা কাজা আলা কাজা। আরে কার কি সমস্যা, দিন ভরে আমারে কল করছিস, আমি রিসিভ করি নাই, এখন আমি নিজেই ব্যাক কল করলাম, আয় বান্দা উঠে আয়। আপনি ওই সময় মামলা দিয়ে দিছে আল্লাহর কাছে আপনার এগেনস্ট ওই মৌলভী সাহেব দিনের বেলা যারা আক্রমণ করছেন, দিনে যারা ধরে জেল খাটার মধ্যে জেলখানায় ঢুকাই দিয়েছেন, ওই জেলখানার মধ্যে থেকে মামলা দিছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, আমি যখন ধরবো তখন ছুটতে পারবি না, এমন ধরা ধরবো দুনিয়ার কেউ তোরে বাঁচাইতে পারবে না। এ ভাই পাগলামি করে বিপদে পড়িস না, যারা পড়ছে তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদের হিদায়াত দিক, আল্লাহ তাদের বুঝ দান করুক, আল্লাহ তাদের বিপদ থেকে মুক্তি দিক। কিন্তু বাকি যারা আছো বিপদে পড়িল না, এই জায়গায় হাত দিও না। কেঁচো ধরার মন্ত্র জানো না, সাপের গাড়ায় হাত দিও না। কেঁচো ধরার মন্ত্র জানো না, সাপের গাড়ায় হাত দিও না। আমার সোনা যুবক যারা আছো সাবধান থাকবা, সতর্ক থাকবা। নেতার কথায় জিন্দেগিতে বেয়াদবি করবা না। বেয়াদবি করলে নেতা তো মরবেই মরবে, তুমিও মরবা। তোমার মার খালি কোল খালি হবে, নেতা যায় তোমার মারে মা কয়ে ডাক দিলি তোমার মার কলিজা ঠান্ডা হবে না। কথা বলেন ঠিক কি ঠিক না? নেতার কথায় যাইয়া তোমার জীবন শেষ কইরো না, আল্লাহর গজবের মধ্যে পড়ো না। সাবধান থাকবা, সাবধান থাকবা। ফাতাবিরু ইয়া উলিল আবসার।
বুদ্ধি থাকলে উপদেশ দাও, নাও ওখান থেকে। পিছনের বহুত ঘটনা চলে গেছে, নগদে নগদে আল্লাহ ঘটনা ঘটায় দেখাচ্ছে, এখান থেকে উপদেশ গ্রহণ করো। শুধু ওয়াজ বিলাং শুনিয়ে এটি চলে যেও না। আদব তাজস্তে আজ লুৎফে এলাহি বেনে বরসার বেরো হার যা কে খাহি। আদব তাজস্তে আজ লুৎফে এলাহি বেনে বরসার বেরো হার যা কে খাহি। দোয়া করো আয় খোদা খাহে মে তৌফিকে আদব, বেআদব মাহরুমে গাস্তাজ ফজলে রব। বেআদব আল্লাহর অনুগ্রহ থেকে বহিষ্কার বহিষ্কার হইয়া যায়। ইবলিস বেআদবি করেছে, আল্লাহ তারে চিরবিতাড়িত করে দিয়েছে। আরে দুনিয়ায় থেকে আল্লাহর জমিনে খাবি আর পড়বি, আল্লাহর জমিনের উপর দিয়ে হাঁটবি, আর এই জমিনে থেকে আল্লাহর আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করবি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ সাবধান থাকবি, সাবধান থাকবি, আমার ওলিদের সাথে যারা বেয়াদবি করে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব, যে আমার ওলিদের সাথে বেয়াদবি করে আমি আল্লাহ তার সাথে যুদ্ধ করি। কষ্ট হচ্ছে? বুঝ কি নেওয়া যাবে? যাবে? তবলিগ করে একসাথে তবলিগ করি, আজকে তবলিগের ভিতরে দ্বিমুখী হয়ে গেছে। তবলিগের একটা গ্রুপ বাই জেনারেল পার্টি, তারা আলেম উলামাদের সাথে বেয়াদবি করে। আমি নিজ কানে শুনছি, আমার একজন কয়, এই মৌলবীরা হুজুর তবলিগ করে উনি তিন ছেলের সাথে কয়, এই মৌলবীরা যদি বেচতে যায় ওই বেচতেই আমি যাব না। এত খেফা খেপছে মৌলবীরা, বেচতে গেলে বেচতে, আমরা তো বেচতে যাবো, আল্লাহ কয়ে থুইছে আমরা যাবো বেচতে, দেখি তুই কোন দুয়ার দিয়ে ঢুইস। দুনিয়ায় পারলাম না, ওই জায়গায় আহিয়ালা বাসটিয়ে দাঁড়ায় থাকো, দেখি তুই কোন দুয়ার দিয়ে ঢুইস। হুজুররা বেচতে গেলে বেচতেই যাবে না। হুজুররা যেন আমার জানাজার ইমামতি করে না, তা তোর জানাজার ইমামতি করবে হরিপদ? এত এই কথা বলে কেন? এই হিংসা, এই প্রতিহিংসা, এই ভৎসনা, এই ধিক্কার বাদ দেন, জবানরে কন্ট্রোল করেন। বহুদূর সরে চলে আসছে, আমি জায়গা মতো চলে যাবো, আবার ব্যাক করব। আস্তে আস্তে যেখান যেদিকে আইছি এই আবার জায়গার দিক চলে যাব। সংক্ষেপে মনে রাখবেন, বেয়াদবি করা যাবে? করবেন বেয়াদবি? কখনো না। উলামায়ে কেরামের সাথে কি দিছে? আরে ভাই, আজকে ছোট্ট একটা তালবে আলিমরে দেখছেন, ছোট তালবে আলিম, চেহারা ভালো না, এইরকম বেডঙ্গা কালো একটা ছাত্র, পোশাকও ভালো না, ওইটা যে বড় অলি সাইকুল হাদিস আল্লামা মুফতি গুলামুর রহমান হবে কিনা এটা তো তুমি জানো না। আজকে তার একটা চড় দিলে, থাপ্পড় দিলে শক্তির বলে, ও যে যদি মামলা দিয়ে দেয় উপরে, তাহলে কিন্তু রায় তোবার হবে না, রায় তোবার হবে না, রায় তোবার হবে না। রাত্রে কই যে আল্লাহ আল্লাহ মানে শুধু বলবেন সকাল বিকেল বেলা মারছে, আমি কিছু হতে পারি না, আমরা দূরিতে যে মাদ্রাসায় পড়ি, আমারে বাজারের মধ্যে চড়াইছে। আল্লাহকে একটু ধৈর্য ধর, সকালবেলা মাইকি খবর পাবি। এই তালবে আলিমরে চড়াইয়া মোটর সাইকেলে বিশ্ব রোডে গেছে, ওই জায়গা যে ট্রাকের সাথে বাড়ি খেয়ে জায়গায় শেষ। ভোরবেলা ফজরের সময় মাইকি শুনতেছে, শোক সংবাদ, শোক সংবাদ, শোক সংবাদ, অমুক গ্রামের অমুকের ছেলে নান্টু মোটর সাইকেলের সাথে অ্যাক্সিডেন্ট করে শহীদ হয়ে গেছে। শহীদ হয়েছে কি হয়েছে তা আল্লাহ ভালো জানে। ওই মৌলবী ওই শেষ রাত্রি মামলা দিছে, আল্লাহ ডাইরেক্ট যুদ্ধ ঘোষণা দিছে। আল্লাহর যুদ্ধতে আলাদা তীর তরবারি লাগে না, তোমার মোটর সাইকেল দিয়ে তোমার সাথে যুদ্ধ হয়ে দেয়। মোটর সাইকেল তোমার, তোমার এলাকার ট্রাকের তলে তোমারে ফেলাই দেবে, আমার আল্লাহর একটা পয়সা খরচ করা লাগে না। কথা কন, সাবধান সতর্ক থাকবেন বাবারা। কিছু করেন আর না করেন, ভালো কিছু করতে না পারলেও কমপক্ষে উল্টো কিছু করেন না। শেখ ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ বলেন, কুওয়াতে নেকি নাদারি বদমাকুন বরউজুদে খুদ সে তম্বে হদমাকুন, কুওয়াতে নেকি নাদারি বদমাকুন বরউজুদে খুদ সে তম্বে হদমাকুন। নেকি করতে যদি নাও পারো, কমপক্ষে গুনাহ করে বোঝা ভারী করো না। হুজুরকে খেদমত করতে যদি নাও পারেন, ক্রিটিসাইজ করে আল্লাহর কাছে মাগজুব হয়েন না, অভিশপ্ত হয়েন না। তো বলতে চাইছি কি, অনেক দূরে সরে চলে আসছি। ওলামাই কেরাম হলো ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহু আকবার। এই ওয়ারাসাতুল আম্বিয়ার একজন আব্দুল্লাহ ইবনে মুবারক, মনে আছে নাকি? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি সেই রইসুল মুহাদ্দিসিন ইন্তেকালের পরে উনার সাথে উনার কি বলে উনার এক ভক্ত, উনার এক মুরিদ বা খলিফা, সে কিছুদিন পরে স্বপ্নে দেখতেছে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহিকে। আল্লাহ কি করে রাত বাড়ি যায়নি, খেয়ে দিস না, সরে যাই। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহিকে স্বপ্নে দেখতেছে। স্বপ্নে দেখে বলতেছে, হযরত, স্বপ্নেই জিজ্ঞেস করছে, আল্লাহ পাক আপনার সাথে কেমন আচরণ? যুবক প্রাণ খুলে শুনবা শোনা, বুড়োকে ওয়াজ আমি করি না কোনোদিনই, কারণ বুড়োরা এমনি মনীষী হয়ে গেছে, ঠ্যাং একখান কবরে চাকা পাংচার হয়ে গেছে, আর আকাম করার বল নাই, কাজে কাজে বুড়োকে তবারও দরকার নেই, তবাও এই গেছে। হ্যাঁ, নব্বই বছরে বুড়ো যদি ডায়াবেটিস আঠাশ, মরে মরে বাপ, এই বুড়ো যদি কয় আল্লাহ আমি আর কোনোদিন জিনা করবো না, আল্লাহ কে করবো না, কারণ শক্তি নেই, তা করবো কি দিয়ে? তাই এ বুড়োর কি রে কোয়া লাগতেছে, এমনি মারিয়ে দিছে, ঠিক না? এনার্জি থাকতেই তবা করা, এর নাম হলো তবা। উনি তো বুড়োতে এমনি তবা হয়ে গেছে। কালি কাজে কাজে বুড়োরে বাত ভালো বানানোর ওয়াজের আমার দরকার না। যারা সমাজে আংঠা ধরে উঠোয় আর নামায় এরা ভালো, অলিবারা সমাজ ভালো। কতক্ষণ এরা হলো যুবক। শেখ সাদি রহমাতুল্লাহ রাস্তা দিয়ে হাঁটতেছে, হাঁটতে হাঁটতে কদ্দূর যেয়ে যে এক বুড়ি এর পুজো হয়ে গেছে, এরকম কাপটি দিয়ে বসে রয়েছে। এখন ওই বুড়ির চুল পাইয়ে সাদা হয়ে গেছে, ফাঁকা ফাঁকা, তা চামড়া টামড়া ঝুলিয়ে গেছে সব কিছু। বুড়ি তো বুড়ি, শতখানিক বছর বয়স। তো বুড়ির এই চুল পাকা দেখে বুড়ির মন খারাপ হয়েছে, চুল কয়টার একটু কালো হরব, এত পাইয়ে সাদা দেন, আমরাও তো কালো করি, আমি তো লাল করি আর কি, অনেকে কালো বানায়।
আল্লাহ, তো বুড়ি কি দিয়ে কালো বানাবে? ইয়াং হবে, আর কি বুড়ি ইয়াং হবে। চুলটা কালো বানাতে হলে ইয়াং হয়, যুবতী হয়। আড়ির ভাষাতে কালিখানি কাহিয়ে নিয়ে কলার পাতার উল্টো ভাষা ধুয়ে সর্ষের তেল দিয়ে ফেটিয়ে আয়নায় ধরে মাখাচ্ছে মাথায়, মাখায় বেশ কালো করে ফেলাইছে। তো শেখ সাদি কবি মানুষ, ওনার সামনে পড়িয়ে গেছে। তো শেখ সাদি বুড়িরে তামাশারে বলতেছে, এক বুড়ি বসি রং ঘষি ঘষি কালো করছিল কেশ, এক বুড়ি বসি রং ঘষি ঘষি কালো করছিল কেশ, কহিলাম গো বুড়িমা তোমার বুদ্ধি তো আছে বেশ, পাকা চুল কালো হইবে হয়তো কালো রং মাখাইলে, কুজোপিঠ তব হবে না কো সোজা হাজারো মালিশ দিলে। তুমি ইয়াং আর যুবতী হওয়ার জন্য কালি মাছও চুলি, কালি মায়ে চুল কাটা না কালা বানাবা, যুবতী হওয়ার জন্য তো মাজাও সোজা হতে হবে, তোমার ওই কুজোপিঠ সোজা হওয়ার কোন মলম দিয়া? এই খেপাইছে বুড়ি রে। তো বুড়ি দুঃখের সাথে কয়, সাদি আমার তো চিনিস নি আমি কে, সিংহের মতো শক্তি সাহস সব হয়ে গেছে গত, কোনো মতে আজ বেঁচে আছি ভাই খ্যাকশিয়ালের মতো। আমি যখন এই বাস্তা বউ হয়ে আসি তখন আমার স্বামীর অনেকগুলো ছাগল এখান থেকে পাহাড়ের পাদদেশে ঘাস খাইতো। আমার স্বামীর ছাগল ছিল, স্বামী অন্য কাজে যাইতেন, আমার এই ছাগলগুলো চোখে চোখে পাহারা দেওয়ার অর্ডার করে যাইতেন। আর এই পাহাড়ের থেকে চিতে বাঘ এসে মাঝে মাঝে ছাগলের পর আক্রমণ করত। একবার আমার এই ছাগলের পালে একটা চিতে বাঘ এসে আক্রমণ করে একটা ছাগল ধরিয়ে নিয়ে দৌড় মারছে। আমি সে সময় নতুন বউ, ধাওয়াইয়া দাউড়াইয়া যাইয়া সেই চিতে বাঘের গলা চিপে ধরিয়া তারে হাতের মধ্যে মেরিয়ে ফেলাইছি, আর সে ছাগল কাটিয়ে দিয়েছি। তা বাঘের মুখের থেকে ছাগল কাড়ে একমাত্র সিংহ ছাড়া আর কেউ না। আমি সেই মহিলা, সেই সিংহের মতো শক্তি সাহস সব হয়ে গেছে গত, কোনো মতে আজ বেঁচে আছি ভাই খ্যাকশিয়ালের মতো। এখন এই খ্যাকশিয়ালের মতো পড়ে রয়েছি, তাই তুমি খেপাচ্ছ আমারে, ভেঙ্গাচ্ছ। বুড়োরা সব সেই সিংহের মতো শক্তি সাহস সব হয়ে গেছে গত। এই যে আশি নব্বই বছরে বুড়ো, এখন কোনো মতে আজ বেঁচে আছি ভাই খ্যাকশিয়ালের মতো। ওনাকে তো অবা হয়েই গেছে, পাকা দাড়ি দেখে আল্লাহ লজ্জাতে ওনাকে মাফই করিয়ে দিয়েছে। তোমরা যারা এখনো মাপের ঘোষণা পাইছো কিনা সন্দেহ আছে, যুবকরা সমাজে উল্টো পাল্টা করে ফেলতেছো, কথাগুলো তোমরা সুন্দর করে শুনবা, শোনা আদব শেখো, ভদ্রতা শেখো, দামি হবা। রাস্তায় দিয়ে যখন মোটর সাইকেল চালায়, আছে না যুবকরা মোটর সাইকেল, ওরে বাবার আল্লাহ আকবার, রাস্তার রোডস কিং, রাস্তার সবচাইতে বড় রাজা হলো নসিমন। নসিমন গাড়ি আছে আপনাদের দিক? এই রসিমন আর নসিমন হলো সবচাইতে রোডের রাজা। ওকে দেখলে ট্রাকও ভয় পেয়ে সরিয়ে যায়। আর নসিমনের ড্রাইভার আপনাকে দিক কেমন আছে জানেন? আমাকে দিক যারা আছে কাঁসা দিয়া থাকে, মাথায় ফেটা বান্ধা কোন কাজি হতে যাচ্ছে, বাবই আলাদা। আমাকে এই যে পাতলা পুতলো প্রাইভেট কার, অত ওকে দেখলে আমি ড্রাইভারের তিন হাত ছড়িয়ে থাকবি, ওর কেন কোনো গাড় করতে গর্দানের সাথে লাগলে আমরা উড়ি চলে যাব। আমার প্রিমিও নতুন গাড়ি যা দেড়শো পরে দুইশো কিলোমিটার বেগে চালানো যায়, নসিমনে আমার গাড়ির সাথে ফাল্লা দেয় আর ফাঁসেও ফেলাই দেয় আমাকে। আরে নসিমন ভয় পায় ইদানিংকালের পাঙ্কু যুবককে মোটর সাইকেলের সামনে।
ওরে চাল চালায়, আর যদি পিছনে পাওয়ার ব্যাংক একটা বসাতে পারে, পাওয়ার ব্যাংক চেনে না? পাওয়ার ব্যাংক সুন্দরী মাইয়ে যদি একটা বসায়, ওটা হলো পাওয়ার দেয়, পিছনেতে পাওয়ার দেয়, ওর নাম পাওয়ার ব্যাংক। আর খালি মোড়ায়, খালি মোড়ায়, মুড়াতি মুড়াতি কোথায় যাবি? মুরব্বীকে দেখলে, হুজুরকে দেখলে আরো পুলক চাপে জোরে বাড়ে। বুড়ো মানুষ রাস্তা দিয়ে যেতেছে বাজারে ব্যাগাতে, কোনো মতে খুঁড়খুড়ে তাড়াতাড়ি যে আসরের আজান দেবে, এই বুড়োর দ্বারে যাইয়ে এমন ভাবে পিক আপ মারছে, দুলোতে বুড়োর চোখ মুখ গুলোইয়া বুড়োর আটতে না ঘুরতে ঘুরতে খালের মধ্যে গড়তে গড়তে নিচে চলে গেছে, ব্যাগ ড্যাগ জায়গা পড়েছে, লুঙ্গি আইসাল গ্যাসের সাথে বাঁধিয়ে রয়েছে। বুড়ো ওই জায়গা বসে বসে কাল্লা আমার মরার ডেট ফেল হয়ে গেছে নি। তা কাউকা দেওয়া হচ্ছে লুঙ্গিও কোন জায়গা বাঁধিয়ে রয়েছে পাচ্ছি না, কি হয়েছে? কয় শয়তানের বাচ্চাকে জ্বালায় রাস্তা দিয়ে আটারই কায়দা নাই, কিভাবে আমার চোখগুলো দিচ্ছে, আল্লাহ তুমি আমার তাড়াতাড়ি নাও, আজ যাইলে ফাটা দাও। আল্লাহ কয় না না, তোমার আরো পনেরো বছর আছে টাইম, তোমাকে মহল্লার মসজিদে তুমি আজান দাও না? বলে দেই তো। তো ওখানে এখনো মুয়াজ্জিন তৈরি হয়নি, আর একটা মুয়াজ্জিন হতে পনেরো বছর লাগবে, এ কদিন তোমার হায়াত, কিভাবে হায়াত নিয়ে চলবো? শয়তানকে জ্বালায় তো রাস্তায় চলার কায়দা নেই। কয় শয়তান ফেলাই দিচ্ছি, শয়তান রাখবো না। বুড়ো হইতে উঠে দাঁড়িয়ে জুড়ে লুঙ্গিটা পরে একটু মোড়ে আসতে আসতে যে লোকজন জড়সড় গোল গাল হয়ে গেছে। কি হয়েছে এখানে, কি হয়েছে? হ্যাঁ কেবল রাজপুত্র একটা ছেলে পিছনে একটা পাওয়ার ব্যাংক নিয়ে আইসা কিভাবে ট্রাকের সাথে লাগিয়ে গেল, মাথাটা খালের মধ্যে চলে গেছে, বডিটা যে চাকার সাথে ফেঁসাই গেছে, আর মোটর সাইকেল ট্রাকের সাথে জড়াই গেছে, আর পাওয়ার ব্যাংক সিতে পড়িয়ে রয়েছে। বুড়ো এসে কয় এই তো একটু আগে তো ওদি আমার গোলাপ ফুলাই দিতে আইছে। আল্লাহ তুমি যে এত তাড়াতাড়ি দোয়া কবুল করে, এ জানলে আমি এরকম দোয়া করতাম না। সাবধান সাবধান, হাসিয়ে উড়ে দিও না শোনা। ফাতাবিরু ইয়া উলিল আবসার, চোখের সামনে কত দেখলাম, চোখের সামনে কত দেখলাম।